বাংলাদেশের ইতিহাসে ৫ই আগস্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন হয়ে রইল। দেশ ছেড়ে চলে গেলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এই আন্দোলনের পূর্বাগ এতদিন ছিলেন ছাত্ররাই। ছাত্রদের আন্দোলন শুরু হয়েছিল আগেই। আবু সাইদ নামের এক ছাত্র পুলিশের গুলিতে নিহত হন। তারপর থেকেই আন্দোলন অন্য মাত্রা পায়। আর এই আন্দোলনের প্রধান মুখ হয়ে ওঠেন ৬ ছাত্রছাত্রী। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ৬ অন্যতম সমন্বয়ক এরাই। কারা তারা, আসুন জেনে নিই। নাহিদ ইসলাম, ঢাকার বাসিন্দা নাহিদ পড়াশোনা করছেন ঢাকা সায়েন্স কলেজে। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজতত্ত্ব বিভাগের ছাত্র। বর্তমানে তিনি বহুবার ক্যামেরার সামনে এসেছেন। ৬ আগস্ট তিনি সোশ্যাল মিডিয়ায় লেখেন, সরকারি স্থাপনা আমাদের রাষ্ট্রীয় সম্পদ। সকল স্থাপনা ও সংখ্যালঘু সম্প্রদায়কে নিরাপত্তা দিতে হবে ছাত্র জনতাকে। কারো বাড়িতে হামলা, লুটপাট রুখে দিতে হবে। প্রতিহিংসা ও রক্তপাত অভ্যুত্থানকে ব্যর্থ করবে। সকলের প্রতি আহ্বান থাকবে শান্তিপূর্ণভাবে সতর্ক অবস্থানে থাকার জন্য। সারজিস আলম, রাজশাহীতে জন্ম সারজিস আলমের। বর্তমানে তিনি ঢাকারই বাসিন্দা। প্রথম থেকে আন্দোলনের সঙ্গে যুক্ত। সোশ্যাল মিডিয়ায় নিজেকে ডিজিটাল ক্রিয়েটার পরিচয় দেওয়া সারজিস ৬ আগস্টের সকলের কাছে প্রশ্ন করেছেন, ভবিষ্যতে কেমন বাংলাদেশ চান সকলে। নিয়মিত সংবাদ মাধ্যমের সঙ্গেও কথা বলছেন এই ছাত্রনেতা। আসিফ মাহমুদ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাষাতত্ত্ব বিভাগের প্রাক্তন ছাত্র। কুমিল্লায় জন্ম আসিফের, যদিও তিনি এখন ঢাকার বাসিন্দা। নুসরাত তাবাসসুম, গণতান্ত্রিক ছাত্র শক্তি নামক সংগঠনের যুগ্ম সদস্য সচিব। খুলনায় জন্ম, ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাষ্ট্রবিজ্ঞান নিয়ে পড়াশোনা করছেন তাবাসসুম। মঙ্গলবার তিনি সোশ্যাল মিডিয়ায় লেখেন, সংসদ বিলুপ্তের মাধ্যমে দেশ প্রবেশ করতে যাচ্ছে নতুন যুগে। নিজ দেশকে সবাই দোয়া রাখেন, ইনশাল্লাহ দেশের দায়িত্ব দেশের মানুষের হাতেই থাকবে। আবু বাকের মজুমদার, কুমিল্লার বাসিন্দা আবু বাকের বর্তমানে ঢাকায় থাকেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বর্তমান ছাত্র তিনি। হাসনাত আবদুল্লাহ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের ছাত্র, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত মঙ্গলবার তার ফেসবুকে লেখেন, ছাত্র জনতার গণ অভ্যুত্থান ব্যর্থ হতে পারে না। আপনারা জাগ্রত থাকুন, রাজপথ ছাড়ার সময় এখনো আসেনি। ছাত্র জনতার গণ অভ্যুত্থান ব্যর্থ হতে পারে না, আপনারা জাগ্রত থাকুন।